ওই বোনটি ওষুধ পাচার চক্রের সব জেনে ফেলেছিল, সন্দীপ ঘোষের কুকর্ম জেনে গেছিল, ড্রাগ র্যাকেট জেনে ফেলেছিল। তাকে খুন করার উদ্দেশ্যেই এই পরিকল্পনা। তাই ন তারিখের ঘটনা আমরা হাইকোর্টে গিয়ে মেনশন করি। প্রধান বিচারপতি লিভ গ্র্যান্ট করে পরের দিন ফার্স্ট হিয়ারিং হয়। আমাদের পিটিশন, আমি ডক্টর অর্চনা মজুমদার, তরুণ জ্যোতি তিওয়ারি, আরেকটা পিটিশন কৌস্তভ বাগচি সহ আরো একাধিক পিটিশন ছিল। পিতৃদেব আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে একটা সময় যখন ফাইনাল হিয়ারিং হয় তখন তাকে ভোকালতনামা দেন, পরিবার যুক্ত হন। তারপর থেকে পরিবার, তার পিতৃদেব মাতৃদেবীরা, আমরা যা বলছি।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্রীড়াবিদদের মিছিল, আরজিকরের ঘটনার প্রতিবাদে ক্রীড়াবিদদের মিছিল চলছে। যে র্যালি আজকে যেরকমটা শহরের বিভিন্ন জায়গায় প্রতিবাদ কর্মসূচি, একদিকে দেখতে পাচ্ছেন ক্রীড়াবিদদের মিছিল চলছে এই মুহূর্তে, আরজিকর কাণ্ডের প্রতিবাদ দেখাচ্ছেন তারা। আরজিকর ঘটনার বিচার চাই, সেই বিচার চেয়ে পথে এবার ক্রীড়াবিদরা তারা মিছিল শুরু করেছেন।
Obviously, obviously, we are thinking.
क्या आप चाहते हैं?
Huh?
कोई और आपको लगता है आरोपी है कोई और या कुछ ऐसा जो आप चाह रहे हैं?
We don't know anything. We want justice as a public, as an ex-Indian player, we want justice.
বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি জয়জ্যোতি ঘোষ। আমি কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে আরজিকরের ঘটনার প্রতিবাদে ক্রীড়াবিদরা, সেই ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। শুরু হয়েছে প্রতিবাদ মিছিল।
এবার মিছিলে পা মেলাচ্ছেন ক্রীড়াবিদরা, দেখাচ্ছি সেই ছবি আপনাদের। শহরের বিভিন্ন প্রান্তে চলছে প্রতিবাদ কর্মসূচি। আমি চলে যাব সরাসরি, আমাদের প্রতিনিধি জয়জ্যোতি ঘোষ রয়েছে আমাদের সঙ্গে। জয়জ্যোতি, ক্রীড়াবিদরাও কিন্তু পথে নামলেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় যে প্রতিবাদ বিক্ষোভ সেটা কিন্তু চলছে। আজ শহরের প্রতিবাদ কর্মসূচি চলছে বিভিন্ন জায়গায়। এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ তুমি?
দেখো, আজকে এদের কর্মসূচি ছিল প্রাক্তন এবং বর্তমান ক্রীড়াবিদদের একটা কর্মসূচি ছিল যে আজকে তারা মিছিলে হাঁটবেন। অনেকে বলছেন বিলম্বিত বোধোদয়, তবে অবশেষে বোধোদয় যে প্রাক্তন ক্রীড়াবিদরা আজকে কিন্তু এক সুরে তাল মেলাচ্ছেন এবং মিছিলে হাঁটছেন এবং একটাই কথা, একটাই স্লোগান, সেটা হচ্ছে যে we want justice. এবং সেই we want জাস্টিসের জন্য তারা কিন্তু আজকে ময়দানের বটতলা থেকে এই মুহূর্তে নেতাজি ইন্ডোরের দিকে এগিয়ে আসছেন এবং এই মিছিল চলবে এবং তাদের দাবি ওই একটাই যে জাস্টিস ফর RG Kar. এখানে অনেক প্রাক্তন ফুটবলাররা রয়েছেন, সুব্রত পাল থেকে শুরু করে গৌতম সরকার, দেবজিৎ ঘোষ, অনিত ঘোষ এবং তারা প্রত্যেক। তুমি দেখতে পাচ্ছ এই মিছিলের এই মুহূর্তে যে চিত্রটা ধরা পড়ছে এবং এখানে কিন্তু প্রত্যেকের সেই একই দাবি আর প্রত্যেকেই জাস্টিস চাই এবং এখানে কিন্তু কোনো রাজনীতিকরণ হচ্ছে না এবং প্রত্যেকে রাজনীতির রংটাকে দূরে সরিয়ে ন্যায় বিচার পেতে।
জয়জ্যোতি, এই মুহূর্তে কতদূর পৌঁছেছে এই মিছিল এবং তারা কি বলছেন?
এই মুহূর্তে দেখতেই পাচ্ছ অনেকে রয়েছেন, প্রাক্তন ফুটবলার যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। মনোরঞ্জন দা রয়েছেন। মনোরঞ্জন দা, আপনার এই মিছিল থেকে দাবিটা?
সব মানুষের যেই দাবি সেই দিকে আমি জাস্টিস ফর RG Kar প্রথম দাবি। সেকেন্ড দাবি হচ্ছে এই ঘটনাটা তার ব্যাক করবে না, সুতরাং রাজ্য সরকার এমন কিছু পদক্ষেপ নেওয়া উচিত যেটা ফার্দার এই ধরনের ঘটনা ঘটাবার আগে যে ক্রিমিনাল যারা ঘটায়, এগুলো তো একটা সাইকিয়াট্রিস্ট পেশেন্ট, এটা চিন্তা করবে। আমি চাইছি একটা ম্যাক্সিমাম পানিশমেন্ট, যাতে এটা একটা এক্সাম্পল হয়ে থাকে, পরবর্তীকালে কেউ কাজ করার আগে একবার ভাববে।
একসময় দ্রুত
किस रास्ते से आप लोग जा रहे हैं?
ये जाके स्टैंड रोड जाके मोहनमान रोड जाके इधर चला आएगा।
अच्छा, इसमें कॉन्स्पिरेसी कोई नजर आ रही है क्या?
नहीं नहीं नहीं, कॉन्स्पिरेसी का अब बारे में हम नहीं मालूम है। We want justice, और वो जस्टिस होना ही चाहिए।
तो sir what kind of justice, क्योंकि फांसी की सजा जाहिर है उस आरोपी को मिलेगी, इसके अलावा क्या आप चाहते हैं?
Obviously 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 we are thinking. हाँ,
कोई और आपको लगता है आरोपी है कोई और या कुछ ऐसा जो आप चाह रहे हैं?
we don't know anything. We want justice as a public, as an ex Indian player player we want justice. बस।
पहले नाम पूछेंगे तभी बाइट करेंगे, है ना? नाम डाला है मैंने।